আট হাজার টাকা বিকাশে ভুল নাম্বারে চলে গেছে। একটা নাম্বার ভুল করলে কিন্তু এই টাকাটা অন্য কারো কাছে চলে যায়। এখন আপনি যে ভুল নাম্বারে বিকাশে টাকা পাঠাই দিলেন, সেই টাকাটা কিভাবে ফিরে পাবেন? আমি আমার আট হাজার টাকা কিভাবে ফিরিয়ে আনবো সহজে দেখাবো, প্র্যাকটিক্যাল শিখে রাখেন ভাই, কাজে লাগবে। আমি বিকাশে চলে আসলাম, আমার ব্যালেন্সটা আগে দেখাচ্ছি। এই যে দেখুন এক হাজার সাতাশি টাকা আছে। আমি সেন্ড মানি করেছিলাম আট হাজার টাকা। এখানে দেখুন সেন্ড মানিতে টাচ করার সাথে সাথেই নন বিকাশ লেখা আছে। সবসময় সেন্ড মানি করার পরে যদি ভুল করেন আপনি ট্রাই করবেন এইভাবে। নন বিকাশে টাচ করে দিলাম, এইখানে দেখুন আট হাজার টাকা আমি এই নাম্বারে পাঠাই দিয়েছিলাম ভুলে, বাতিল লেখাটা চলে আসলো, বাতিলে টাচ করে দিবেন। এখানে লেখা আছে আপনি কি সেন্ড মানি রিকোয়েস্ট বাতিল করতে চান? হ্যাঁ, আমি বাতিল করতে চাই, আমি নাম্বারটা ভুল করেছিলাম। দেখবেন সাথে সাথে টাকাটা ব্যাক চলে আসবে আপনার ব্যালেন্সের মধ্যে। এই যে দেখুন আমি সম্পূর্ণ ব্যাক চলে আসলাম, বিকাশে চলে আসলাম। এখন আমি ব্যালেন্স দেখবো। এই যে দেখুন ব্যালেন্সে টাচ করলাম, নয় হাজার বিরানব্বই টাকা নিয়ে আসলাম, আমার টাকাটা আমি ফেরত। ঠিক এইভাবে আপনি যদি সেন্ড মানি করেন, ভুল করে থাকেন, সাথে সাথে ব্যাক নিয়ে আসতে পারবেন যদি ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট করা না থাকে। আর যদি অ্যাকাউন্ট করা থাকে ওই নাম্বারে, তাহলে আপনারা বিকাশ কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন, কিছু তথ্য দিতে হবে, তখন কিন্তু আপনার টাকা ফিরে পাইতে পারেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।